আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, কোন উম্মত যদি এই জবানের হেফাজত করে, আমি নবীর সাথে ওই উম্মত জান্নাতে যাবে। ও আমার বান্দা, এই জবানের হেফাজত কি জানো? জবানের হেফাজত হইল কোন মুসলমান যদি এই জবানের মাধ্যমে আর এক মুসলমানকে কষ্ট না দেয়। যেমন আজকে দেখা যায় এই জবানের মাধ্যমে আমি আপনি আর এক ভাইকে বকা দেই, আর এক ভাইয়ের গীবত করি। আজকে মা বোনদের দেখা যায়, আজকে পুরুষরা তো ওয়াজ শোনার সুন্দর ব্যবস্থা রয়েছে, কিন্তু আমার পর্দার অন্তরালের মা বোন সম্পর্কে খুব কমই আলেম ওলামা রয়েছে যারা বয়ান করে থাকেন। আজকে মা বোনের দিকে তাকান, তারা জাহেল মূর্খ অবস্থায় রয়েছে। পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, ও মা, আজকের বয়ান শুধু তোমাদের জন্যই থাকবে। কত বক্তা ওয়াজ করবে, দেখবা পুরুষদের জন্য বয়ান করে চলে যাচ্ছে, কিন্তু মা তোমাদের জন্য বয়ান করার মতো আলেমরা খুব খেয়াল কমই করেন।
আল্লাহর নবী বলেন, ও পর্দার অন্তরালের মা, ভালো করে শুনে রাখো, কোন নারী জাতি যদি জান্নাতে যেতে চায়, তিনটা জিনিসের যদি কোন নারী হেফাজত করে,
ওই নারী জান্নাতে যেতে পাইবে। আর যদি কোনো নারী এই তিনটা জিনিসের হেফাজত না করে, তাহলে ওই নারী জাহান্নামে যাবে। প্রথমে বললাম দুইটা জিনিসের হেফাজত করলে প্রত্যেকটা মুসলিম মুসলিমাত জান্নাতে যাবে। দ্বিতীয়ত বললাম তিনটা জিনিসের হেফাজত করলে শুধু নারী জাতি জান্নাতে যাবে। এ মুসলমান ইমানওয়ালা ভাই, আল্লাহর নবী তো শুধু এমনিতেই বলেন নাই। আজকে সমাজের দিকে তাকাও, সমাজের মধ্যে যদি সবচেয়ে বড় গুনাহ হয়ে থাকে তাহলেই দেখবে এক ভাই আর এক ভাইয়ের গীবত করে। পিস্তলের ঘুড়ি মিস হইতে পারে, কিন্তু এক মানুষ আর এক মানুষের যখন গীবতটা করে, ওই ভাইয়ের প্রতি যেরকম আক্রমণ হয়, একটা পিস্তলের গুড়ি ওরকম আক্রমণ হয় না। কথা বলেন ঠিক কি না?
এরে মুসলমান ইমানওয়ালা ভাই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাল যন্ন। হে ঈমানওয়ালা বন্ধু, এর ঈমানদার বান্দা,
তোমরা এক ভাই আর এক ভাইয়ের গীবাত থেকে বাঁচো, এক মুসলমান আর এক মুসলমানের গীবাত করো না। এখন বলবেন হুজুর গীবাত আবার কি জিনিস? গীবাত হইল ওই জিনিস, আপনি এক ভাইয়ের দোষ আর এক ভাইয়ের কাছে যখন বললেন, ওই ভাই উপস্থিত ছিল না, তার অগোচরে বললেন, এমন বললেন যে ওই ভাই যদি এই কথাটা শোনে ওই ভাই কষ্ট পাবেন। আজকে আমাদের সমাজের দিকে তাকান, এক মহিলা আর এক মহিলার দিকে দেখবেন গীবাত করে, সমাজে ফিতনা চালু হয়। আজকে মা বোনেরা ঝগড়া হয়, কোন কারণে ঝগড়া হয়? এই গীবাতের কারণে। আল্লাহ বলেন ইন্না বা'দায-যন্নি ইসমুন, নিশ্চয়ই ধারণা করা হলো পাপ, এক ভাইয়ের আর এক মুসলমানের গুনাহ করাটাও হলো পাপ। ওয়ালা তাজাসসাসু, তোমরা এক মুসলমান আর এক মুসলমানের দোষ তাল্লাশি করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কেউ কারো গীবত করো না। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, এরে মুসলমান ঈমানওয়ালা ভাই, তোমরা কি কোনো মুসলমান পছন্দ করবা যে তোমার আপন ভাই মারা গেছে, ওই আপন মৃত ভাইয়ের গোশত যদি তোমার সামনে আইসা দেখা হয়, তোমার সামনে পেশ করা হয়, তোমার আপন মৃত ভাইয়ের গোশত যদি তোমার মুখের সামনে দেওয়া হয়, ওই গোশত কি তোমরা খাবে না? আল্লাহ তাআলা বলেন গীবাত হলো এমন এক জিনিস যে এক মুসলমানের গীবাত করলে তার মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান হয়। এর পর্দার অন্তরালের মা, আজকে তাকায় দেখো, তোমাদের সমাজের দিকে তাকাও, আজকে গীবাতের প্রচলনটা বেশি। যেই গীবাতের কারণে স্বামী আর এক ব্যক্তির সাথে মারামারি হয়, তোমার স্বামী আপন মা বাবার সাথে ঝগড়া হয়, যেই গীবাতের সামনে মসজিদ কমিটি ঝগড়া লাগে, যেই গীবাতের কারণে আপন সন্তান মায়ের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়।